টিফিন এবং যাতায়াত ভাতা বৃদ্ধি। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের কর্মকর্তা কর্মচারীগণ প্রতিদিন চারশো টাকা হারে তারা লাঞ্চ ভাতা পায়। পক্ষান্তরে একজন সরকারি কর্মচারী মাসে দুইশো টাকা পায় টিফিন ভাতা, যেটা হাস্যকর ছাড়া আর কিছুই নয়। আবার একই সাথে আমাদের যাতায়াত ভাতা আছে তিনশো টাকা, মানে মাসে পরে দশ টাকা, আর এই টিফিন ভাতা পরে সরি মাস দিনে পরে দশ টাকা এবং টিফিন ভাতা দিনে পরে ছয় টাকা। মানে এটা এক প্যাকেট বিস্কুট কেনার মতো এই টাকাটা আমাদেরকে দেওয়া হয় না। একটা বিস্কুটের দাম বলতে গেলে দশ টাকা এখন, এবং কলা আছে, তার সাথে পানি আছে। যাই হোক, বিদ্যমান বাজার ব্যবস্থার সাথে সামঞ্জস্য রেখে আমরা এটাকে এই দুশো টাকার পরিবর্তে আমরা লাঞ্চ ভাতা চেয়েছি চারশো টাকা হারে প্রতিদিন, এবং একই সাথে মাসিক যাতায়াত ভাতা তিনশো টাকার পরিবর্তে আমরা তিন হাজার টাকা চেয়েছি। আর আপনারা জানেন যে দশম গ্রেডের কর্মচারী যারা, তারা যাতায়াত ভাতাও পায় না, অপরদিকে টিফিন ভাতাও পায় না, কোনোটাই পায় না। আবার অফিস থেকে তাদের যাতায়াতের জন্য গাড়ি সুবিধাও দেওয়া হয় না। এটা কি একটা অমানবিক আমাদের মানে বিচার ব্যবস্থা, যে যাকে আমি গাড়ির সুবিধাও দিলাম না, আবার আমি তাকে যাতায়াতের জন্য কোনো টাকা পয়সাও দিলাম না। এটা খুবই দুঃখজনক। তো সেই বিবেচনায় আমরা বলেছি যে আমাদের এই দশম গ্রেডের কর্মচারীদেরও এই টিফিন ভাতা এবং লাঞ্চ ভাতায়, মানে যাতায়াত ভাতা এবং লাঞ্চ ভাতায় অন্তর্ভুক্তকরণের জন্য। গৃহ নির্মাণ ঋণ ব্যবস্থা বর্তমানে আছে পঁচাত্তর লক্ষ টাকা, সেখানে আমরা এক কোটি পঁচিশ লক্ষ টাকা চেয়েছি এবং বাংলাদেশ ব্যাংকের ন্যায় সুদের হারটাও যাতে সরল সুদে দেওয়া হয়। একই সাথে আমাদের মোটরসাইকেল লোনের যে বিষয়টা আছে পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা কমিয়ে আমরা সেটাকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার কথা বলেছি এবং একই সাথে দশ পার্সেন্ট হারে অবচয় ব্যয় যাতে দেওয়া হয় সেটাও আমরা চেয়েছি। চাকরিজীবীদের বিদ্যমান বয়স, প্রবেশের বয়স হচ্ছে বত্রিশ বছর আছে, সেটাকে আমরা পঁয়ত্রিশ বছর করার জন্য বলেছি এবং অবসরের বয়স বর্তমানে আছে উনষাট বছর, সেটাকে আমরা বাষট্টি বছর করার জন্য বলেছি, কারণ মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে। চান্দি বিনোদন ভাতা বিদ্যমান যে তিন বছর আছে সেটার স্থলে আমরা দু বছরের কথা বলেছি। একই সাথে স্বেচ্ছায় অবসরের বয়স বিদ্যমান পঁচিশ বছরের জায়গায় আমরা পনেরো বছরের কথা বলেছি। আপনারা জানেন বর্তমানে আমাদের ছুটি নগদায়ন দেওয়া হয় মাত্র আঠারো মাসের, অথচ একজন কর্মচারী তার সমগ্র চাকরি জীবনে প্রায় ছয় থেকে সাত বছর তার ছুটি জমা থাকে। তো সরকারকে সেবা দিয়েছে, জনগণকে সেবা দিয়েছে, সে তার নিজের সেবা না নিয়ে, অথচ সেটার বিনিময়ে আমাদের কোনো সুবিধা দেওয়া হয় না, মাত্র আঠারো মাসে নগদায়ন দেওয়া হয়। তাই আমরা বলেছি সরকারের কাছে আমাদের দাবি যে আমাদের সমগ্র পাওনা ছুটির বিনিময়ে যাতে আমাদের এই নগদায়নটা দেওয়া হয়। বিদ্যমান যে আমাদের বাড়ি ভাড়া আছে সেটা আমরা বলেছি যে আমাদের বিদ্যমান বাড়ি ভাড়ার সাথে আমাদের আরো বিশ পার্সেন্ট অ্যাড করার জন্য, একই সাথে যারা পেনশনার আছে তাদেরকে পঞ্চাশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া প্রদানের জন্য, তারা কোনো বাড়ি ভাড়া পায় না। সরকারি কোয়ার্টারের সিলিং নির্ধারণের জন্য আমরা বলেছি যে সরকারি কোয়ার্টারে আমরা যারা বাস করি আমরা ছোট্ট টাইপের মানে বি টু বা সি টু টাইপের বাসায় থাকি, অথচ আমাদের বেসিক অনেক টাকা। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের অনেক টাকা কাটা যাচ্ছে। তাই সরকারি যে নির্ধারিত সিলিং আছে, যে বাসা যে টাইপের বাসার জন্য যে সিলিংটা নির্ধারিত আছে আমাদের কাছ থেকে যেন ওই টাকাটাই কাটা হয় নির্ধারিত সিলিং অনুসারে, সেটা আমরা পে কমিশনের কাছে বলেছি। একই সাথে ডি টু এবং ডি ওয়ান এর বাসাগুলো স্ব স্ব মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, অধিদপ্তরের কোটাভুক্ত করার জন্য আমরা আবেদন করে আসছি। আমাদের জুনিয়রের সাথে সিনিয়রের বেতন বৈষম্য যাতে মানে আগে সৃষ্টি হতো বা এখনো সৃষ্টি হয়, সেটা পুনর্বহালের একটা প্রস্তাব আগে আমাদের আছে, সেটা পুনর্বহাল করার জন্য আমরা বলেছি। একই সাথে বৈশাখী ভাতা আছে আমাদের বিশ পার্সেন্ট, সেটার পরিবর্তে একশো পার্সেন্ট করার জন্য বলেছি। বিদ্যমান উৎসব ভাতা একটি বেসিকের সমান পাই আমরা, সেটার পরিবর্তে আমরা দুটি বেসিকের সমান দেওয়ার জন্য বলেছি এবং একই সাথে কর্মচারীদের মাসিক ধোলাই ভাতা একশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করার জন্য বলেছি। আপনারা জানেন নবম পে কমিশন এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে দেওয়ার কথা আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা বলেছেন, কিন্তু আমরা যুক্তিকতা তুলে ধরে বলেছি যে এটা এক জুলাই দুই হাজার পঁচিশ থেকে কার্যকর করার জন্য, কারণ আমাদের ইতিপূর্বের যতগুলো পে-স্কেল সেটা এক জুলাই থেকেই হয়েছে। আমাদের বাজেট কার্যক্রম শুরু হয় এক জুলাই থেকে, আমাদের ইনক্রিমেন্ট কার্যক্রম শুরু হয় এক জুলাই থেকে, মানে প্রত্যেকটা জিনিসই আমাদের এক জুলাই থেকে কার্যকর হয়। তাই আমরা বলেছি যে আমাদের এক জুলাই দুই হাজার পঁচিশ সাল থেকে যাতে এটা কার্যকর করা হয়, প্রয়োজনে আমাদের এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আমাদের বকেয়া সুবিধা দেওয়া হোক, এটা আমাদের চাওয়া ছিল। হসপিটালের একজন রোগী তার খাবার এবং পথ্যের জন্য প্রতিদিন সে একশো পঁচাত্তর টাকা হারে তার পাশে ব্যয় হয়। এবং একই সাথে আমাদের যারা কয়েদি, আপনারা জানেন যারা কারাবন্দী, তাদের প্রতিদিন আমরা যা যা দেই সেটা আমাদের কাছে অর্ডার আছে যে চুয়ান্ন পয়েন্ট আটষট্টি গ্রাম তাকে মাছ দেওয়া হয় এবং গরুর মাংস দেওয়া হয় আটান্ন পয়েন্ট সতেরো গ্রাম, খাসির মাংস দেওয়া হয় চুয়ান্ন পয়েন্ট আটষট্টি গ্রাম এবং মুরগির মাংস দেওয়া হয় ছাপ্পান্ন পয়েন্ট পঁচাশি গ্রাম। তো একজন কয়েদির জন্য যদি আমরা প্রতিদিন এইভাবে বিভিন্ন মাংস সহ অন্যান্য খাবারের আয়োজন করি, আমার যারা বিশ গ্রেডের একজন কর্মচারী তার বেসিক হলো আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সে সর্বসাকুল্যে পায় মাত্র ষোলো হাজার টাকা। পক্ষান্তরে আমি যে আপনাদের সামনে এই কারাবন্দী অথবা হসপিটালের রোগীর কথা বললাম, তাদের জন্য খাবার বাবদ শুধু মাসে ব্যয় হয় প্রায় বত্রিশ হাজার টাকা, অথচ আমার ছয় সদস্যের পরিবার নিয়ে আমি পাই ষোলো হাজার টাকা। তো এটা অত্যন্ত অমানবিক, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমরা কর্তৃপক্ষের কাছে বিষয়টা তুলে ধরেছি এবং আপনারা জানেন যে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড হলো যে মিনিমাম একজনের পাশে কমপক্ষে তিন ডলার, অর্থাৎ সেটা মাসে আসে হলো পাঁচশো চল্লিশ ডলার, বাংলাদেশি টাকা প্রায় সাতষট্টি হাজার টাকা। তো আমাদের বেতন যাতে সেই পরিমাণ বাড়ানো হয়, আমার পরিবার ছয় সদস্যের পরিবার খেয়ে পরে লেখাপড়া করে এবং চিকিৎসা সুবিধা নিয়ে সে যাতে বাঁচতে পারে এবং আমার বাংলাদেশ কিছুদিন পরেই মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হবে। তো মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হলে আপনার দেশের প্রত্যেকটা নাগরিককে নিয়েই সেই রূপান্তরটা হতে হবে। আমি যদি অবহেলিত থাকি, আমি যদি দারিদ্র্য সীমার নিচে বাস করি, তাহলে কোনোভাবেই আমার দেশ এই মধ্যম আয়ের দেশে রূপান্তরিত হতে পারবে না। ধন্যবাদ মালিক ভাইকে। মালিক ভাই আসলে কর্মচারীদের পাশে আগেও ছিল, এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ, এবং তার চ্যানেলও উত্তরোত্তর সমৃদ্ধ হোক সেটা আমরা কামনা করি। তিনি যেভাবে কর্মচারীদের দাবি দেওয়া নিয়ে সোচ্চার, সে নিজেও যেমন আন্তরিক, তেমনি তার এই চ্যানেলের মাধ্যমে সে মানে একদম গ্রাম পর্যন্ত আমাদের চাওয়া পাওয়ার যে বিষয়গুলো আছে সেগুলো সে ছড়িয়ে দিচ্ছে। এটা খুবই একটা পজিটিভ সাইট এবং এটা শুধু আমি বলবো যে এটা তার পেশা নয়, এটা মানুষকে সেবা দেওয়া, এটা একটা ভালো উদ্যোগ। আমি তাকে এই জন্যই আরো শ্রদ্ধা করি যে তার কার্যক্রম আসলে অনেক ভালো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।